আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি ভাইরাল ঝালমুড়ি খাওয়ার জন্য। যে ব্রিজটি দিয়ে যাচ্ছি এই ব্রিজটি হচ্ছে মাদারীপুর যাওয়ার সময় দেখতে পাবেন। শেখপুর থেকে যখন আপনি মিঠাপুর দিয়ে মাদারীপুর যাবেন তখন এই ব্রিজটি দেখতে পাবেন। আর ব্রিজটি দেখতে অসম্ভব সুন্দর, আর দুই পাশের ভিউ অসাধারণ, যেরকম নদীর দৃশ্য আর দুই পারের প্রাকৃতিক দৃশ্য। এই ব্রিজটির নাম হচ্ছে শম্ভুক ব্রিজ। আর এই ব্রিজের পরে হচ্ছে ছোট্ট একটি বাজার, ওই বাজারে হচ্ছে ভাইরাল ঝালমুড়ি। ব্রিজটা হচ্ছে বেশ বড়সড়। আমরা প্রায় অনেকটা ব্রিজের শেষ প্রান্তে চলে আসছি। তো ব্রিজের শেষ প্রান্তে আসার পরে হচ্ছে ছোট্ট বাজার, আর ডান দিকে হচ্ছে মাদারীপুর যাওয়ার রাস্তা। তো এই তো দেখা যাচ্ছে যে আমরা কাছাকাছি চলে আসছি ব্রিজের ঢালে। এদিকে ব্রিজের চারপাশে এবং ছোট্ট বাজারের চারপাশে যে গ্রামের ভিউটা, এগুলো দেখতেও কিন্তু অসাধারণ। তো আপনারাও আসতে পারেন এই ভাইরাল ঝালমুড়ি খাওয়ার জন্য। এই তো আমরা এখন আছি এই শম্ভুক ব্রিজের ঢালে যে বাজারটি, এই বাজারে। আর বাজারের তিনটি রাস্তা তিন দিকে, আর মাঝখানে হচ্ছে একটি বট গাছ। আর এই তো এই ডান দিকেই হচ্ছে ঝালমুড়ির দোকানটা। চলুন দেখে নেই কি কি দিয়ে ঝালমুড়ি বানায়। এই যে হচ্ছে চিকেন ফ্রাই করে আবার ভুনা করছে, আর সাথে আরও অনেক রকম মশলা রয়েছে, যার কারণে মুড়িটা খুব টেস্টি হয়। আর এখানে আসলে আপনি এই চিকেন ঝালমুড়িও পাবেন এবং ডিম দিয়ে ঝালমুড়ি খেতে পারবেন, আর শুধু ভুনা বুট দিয়েও ঝালমুড়ি খেতে পারবেন। এই তিনটা আইটেমের ঝালমুড়ি পাওয়া যায়। আর এই জায়গাতে দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত এই ঝালমুড়ি খাওয়ার জন্যই এই বাজারে বিকেলবেলা প্রচুর লোকজন আসে। আর এই ঝালমুড়ি হচ্ছে খুবই সুস্বাদু। মূলত এই গ্রামের এই ছোট্ট বাজারটি শুধু বিকাল থেকেই শুরু হয়, বিকাল থেকে রাত 10টা পর্যন্ত। আর এই বাজারটি অনেকেই চেনা শুধু ঝালমুড়ির জন্য। আর মজাদার দুধ চাও রয়েছে, কয়েকটা দোকান রয়েছে দুধ চার জন্য। তো দুধ চায়ের ভিডিওটা অন্য আর একটা ভিডিওতে দেব, অপেক্ষায় থাকুন। আর এই যে দেখুন যে মুড়ির জন্য কি কি মশলা ব্যবহার করতেছে, এই কত সুন্দর করে ছোলার উপর দিয়ে ডিম, তারপরে হচ্ছে টমেটো, পেঁয়াজ কাটা, মরিচ, আরও কিছু মশলা আছে। সব মশলার হয়তো আমাদের নাম জানা নেই। অবশ্য আপনারা মুড়ি বানানোর সিস্টেমটা দেখেই বুঝতে পারতেছেন যে এই লোকগুলো অনেক অভিজ্ঞ আর মজাদার মুড়ি বানায়। আমরা ছিলাম চার বন্ধু, আর চারটা মুড়ি অর্ডার করলাম। তো দুইটা ছিল ডিম দিয়ে ঝালমুড়ি, আর দুইটা হচ্ছিল যে চিকেন ঝালমুড়ি। তো মুড়িটা খেতে খুবই টেস্টি, অবশ্য আপনারা না খেলে বুঝবেন না। কাছাকাছি যদি কেউ থাকেন অবশ্যই বাজারে এসে মুড়ি খাবেন, ভালো লাগবে। আর এই বাজারে যদি আপনারা বিকেলবেলা আসেন তো বাসার জন্য যদি বাজার করতে চান, একদম তাজা শাকসবজিও পাবেন, বাজারে মাছও পাওয়া যায়। আর মোটামুটি এই বাজারে ঘুরে ফিরে খুবই আনন্দ পাবেন। ছোট্ট এই গ্রামের এই সুন্দর পরিবেশের একটি বাজারে ভাইরাল ঝালমুড়ির ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাথেই থাকবেন। কথা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।